গোলমাল তো পরিকল্পিতভাবে গুন্ডামি করবার জন্য, দিনহাটা দখল করবার জন্য এটা নিশীথ প্রামাণিকের একটা চক্রান্ত। আজকে ছত্রিশটা গাড়ি নিয়ে দিনহাটায় ঢুকেছে। প্রত্যেকটা গাড়িতে হচ্ছে জেলার বিভিন্ন স্থানের অ্যান্টি সোশ্যালরা, দিনহাটার কোনো মানুষ নেই, হয়তো দিনহাটার চার পাঁচজন আছে। অ্যান্টি সোশ্যালদের নিয়ে আজকে দিনহাটায় ঢুকেছে গোলমাল করবার জন্য। আপনারা নিজেদের চোখে দেখলেন যে কিভাবে এখানে বুড়িরহাটে আক্রমণ করেছে, পার্টি অফিস ভাঙচুর করেছে, বাইক ভাঙচুর করেছে, তীর ছুড়েছে, পাথর ছুড়েছে, গুলি ছুড়েছে। তার প্রমাণ পেলেন যে একজন সাধারণ ব্যবসায়ী, সেই ব্যবসায়ীর বাইকে ট্যাঙ্কের মধ্যে ইয়ে গুলি চালানো হয়েছে। এই হচ্ছে এদের চরিত্র, এই হচ্ছে কেন্দ্রের মন্ত্রী, তাও স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী। এদের কাজ হচ্ছে রাজনৈতিক ব্যবসা এবং এই গুন্ডামি করে যাতে বাজার দখল করে ব্যবসাটা ভালোভাবে করা যায় তার চেষ্টা। দিনহাটায় মানুষ আর একে কোনো রকম ঠাঁই দেবে না।
ভোটের ন্যায় এবারও নিশীথ প্রামাণিকের নেতৃত্বে অঞ্চলে অঞ্চলে একটা তাণ্ডব ক্রিয়া চলবে, সেটাকে মানুষ এবারে প্রতিহত করবে, অন্যান্য বারের মতন এবার হবে না। তাই মানুষ প্রতিহত করতে শুরু করেছে।
উদয়ন গুহ।
তো এবারে আজকে উনি প্রায় পঞ্চাশখানা গাড়ি নিয়ে এমপি, গত চার বছরে তাকে একবারও দেখা গেল না, এই পঞ্চায়েত ভোটের আগে পঞ্চাশখানা গাড়ি নিয়ে বুড়িরহাটে হামলা করতে গেছেন। বুড়িরহাটের পার্টি অফিসে ভাঙচুর করেছে, আমাদের কিছু সহকর্মীদের মোটরসাইকেল ভেঙেছে। তো সেটা কিভাবে ক্ষতিপূরণ আদায় করা যায় সেটা আমাদের পথে বসে আদায় ক্ষতিপূরণ আদায় করতে হবে।